তো ভাই এটা আটত্রিশ হাজার টাকা, মাশাআল্লাহ আটত্রিশ হাজার টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ি, মায়ে দৌড়াতেছে কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? সাঁত্রিশ, সাতত্রিশ, মাশাআল্লাহ সাঁত্রিশ হাজার টাকা দাম। মেলা গরু যাচ্ছে, কটার দাম কই কন, মেলা গরু বিক্রি হচ্ছে, ছোট বড় সব মিলে কুরবানির জন্য, বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে। আচ্ছা এটা কত? সত্তর, সত্তর। চাচা অনেক চিল্লে চিল্লে করতেছে, আমি শুনতেই পাচ্ছি না। সত্তর হাজার টাকা। চাচা বাহান্ন হাজার টাকা এই গরু, মাশাআল্লাহ বাহান্ন হাজার টাকা দামের গরু এটা। এটা কত? কত বললো? পঁয়ষট্টি হাজার টাকা। পাগলা গরু নিয়ে চলে যাচ্ছে। ভাই কত? এক লক্ষ হাজার টাকা, এক লাখ টাকা। পিছনে একটা বড় ছাগল নিয়ে চলে যাচ্ছেন। চাচা এটা কত হয়েছে? নব্বই, নব্বই হাজার টাকা দামের গরু, মাশাআল্লাহ। এটা কত হয়েছে? কত কত হয়েছে? কত? দুই লাখ পাঁচ হাজার, মাশাআল্লাহ বিশাল বড় গরু, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। চাচু ভাই কত নিছে? এক লক্ষ টাকা, এক লক্ষ। ভাইটা এক লক্ষ বিশ হাজার, জোড়ালে এক লক্ষ বিশ হাজার টাকা পিছনের। কত হয়েছে? উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। কত হয়েছে? কত? তেতাল্লিশ হাজার টাকা। চাকু সেই খুশি, তেতাল্লিশ হাজার টাকা এই গরু। আমরা একটু মোবাইলে দেখি, তেতাল্লিশ হাজার টাকার গরু। চাচা কত হয়েছে এটা? তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, সেই সুন্দর গরু। কত নিছে ভাই এটা? একশো পঁয়ত্রিশ হাজার টাকা, বিশাল বড় একটা গরু। কত নিছে এটা? উনিশ, এক লক্ষ উনিশ হাজার। আর এটা একসাথে বাছুর সহকারে। চাচা কত নিছে এটা? ছত্রিশ হাজার টাকা এটা। কত নিছে খালা এটা? খালা পঁয়ত্রিশ হাজার টাকা। আর পিছনে এটা বত্রিশ হাজার টাকা দাম। এগুলা কোষার গরু, দাম বলে নেই। কত নিছে তিনটা? দুই লাখ চল্লিশ হাজার টাকা। ভাই তিনটা করে একসঙ্গে নিয়ে যাচ্ছেন, দুই লাখ চল্লিশ হাজার টাকা। কত নিছে? এক লাখ পাঁচ। এটা কালোটা এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকার কুরবানির গরু দেখুন। বিক্রি হয়েছে কত? কয় হাজার? এক লক্ষ চব্বিশ হাজার টাকা টাকা। এই দেখুন এক লক্ষ চব্বিশ হাজার টাকা দামের গরু পিছনে খড় নিয়ে যাচ্ছে এই ক্রেতারা, কিন্তু গরুটা মাত্র কিনে ফেললো। মেলাগুলো গরু কিন্তু এখানে সামনে দেখতে পাচ্ছি আমরা। কত নিছে এটা? কত? ছত্রিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই পাগলা গরু এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই দেখো কি করছে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এই গরু। এটা কত নিচে? আটান্ন হাজার। আটান্ন হাজার, একশো আটান্ন না, শুধু আটান্ন। কত? আটান্ন হাজার টাকা। মজা করতেছিল, আটান্ন হাজার টাকা এই গরুটি করে নিল। কত নিচে এটা ভাই? কত নিচে বললো? বিয়াল্লিশ হাজার। মাশাল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। বিয়াল্লিশ হাজার টাকা দাম এই গরুর। নয় হাজার টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, নয় হাজার টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? সাড়ে নয় হাজার টাকা। এটা কিন্তু সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? এক লক্ষ বিশ হাজার। এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা। কত নিচে?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু বিয়াল্লিশ হাজার টাকা। কত রে? বিয়াল্লিশ হাজার টাকা। এটাকে বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। চৌত্রিশ হাজার টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিচে? কত নিচে? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, পঞ্চাশটি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিচে ভাই এটা গরু? ষাট হাজার।